আরে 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 এ নন্দু, তুই কিসের দিকে তাকিয়েছিস?
মিষ্টির দিকে।
মিত্তির দিকে? এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, এই দেখ।
এইটা তো খারিম।
এটা নুতি আর মিত্তি কে খাবে?
তুমি খাও।
না আমি খাবো না, তুই খাবি।
না তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, তাই খেতে হবে না, আমিই খেয়ে নিচ্ছি। বোধে মিত্তি আমিই খেয়ে নিচ্ছি। যা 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 যা।
এ পাতলু পাতলু, রাত হয়ে গেল তো, আজকে কি খাওয়া যায় বল দেখি।
আরে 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 মোটু পাতলু যে। হ্যাঁ আজকে কি খাওয়া যায় বল দেখি। এ মোটু পাতলু, মোটু পাতলু, আমি না তাদের জন্য ঘুগনি এনেছি জানিস।
দেখি। ওরে ওরে ঘুগনি, ওয়াও, দাও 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 দাও।
হ্যাঁ এই যে ঘুগনি।
এটা তো মটর ছোলা। তুই খা, তুই খা, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুই খা। মাকে দে, মা।
আরে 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 মোটু পাতলু, ও মোটু পাতলু, তোমার জন্য দুটো জিনিস এনেছি, দেব? এই দেখো, এই যা হজমোলাটা কে নিয়ে নিল?
এটা আমার। তোর জন্য কি এনেছে দেখ আগে, তোর জন্য কি এনেছে দেখ, তোর জন্য কি এনেছে দেখ।
পাতলু। যা, এ তোর জন্য এই যে কাঁচকলা এনেছি, এই যে কাঁচকলা, কাঁচকলা।
তাহলে আমি এটা খাই, তুই কাঁচকলা খা যা।
এ মা যা। এই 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 নন্দু, আমি তোর জন্য জিনিস এনেছি, দেবো? হ্যাঁ এই নে তোর জন্য শাক ভাজা আর ভাত, খা।
তুমি খাও।
আমি খাবো কেন? তুই খা শাক ভাজা ভাত।
না তুমি খাও।
কেন আমি খাবো কেন? তুই খা। আরে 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 এই ননি ভূতের জন্য আমি কিছু আনি, নন্দুর জন্য আমি দুটো নখ পালিশ এনেছিলাম।
আমি
ও এটা আবার ননি বেরিয়ে গেল তো ননি ভূতুর থেকে।
আমি অন্য বানিয়েছি।
তুই উল্লু বানাচ্ছিলি? তাহলে এই যে তোমার জন্য দুটো নখ পালিশ, আমি পরবো একটা, দিবা?
আমাকে একটু দাও।
ও তোমাকে একটু দেবো? আচ্ছা তুমি পরো তাহলে।
দা দা দা
লা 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 লা। ও না না, ব্যা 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 ব্যা। এ নন্দু, নন্দু, এই যে আমি তোমার জন্য একটা কেক এনেছি, তুমি কি নিবা? এ দাঁত কাটা বেরিয়ে গেছে দেখো, নিবা? আরে বাপরে, তুমি খুশি?
আচ্ছা নড়ো।
হ্যাঁ তুমি খুশি? আচ্ছা।
পাতলু, আজ
মোটু পাতলু, মোটুর ঘাড়ে পাতলু। আচ্ছা যাই হোক, মোটু পাতলু যখন ঘাড়ে দুজনে উঠে বসে আছে, তাহলে দুজন দুটো জিনিস দিই।
আজকে
মোটুর জন্য চিড়ে ভাজা, নাও নাও মোটু নাও, এই নিয়ে নিচে পাতলুরটা। আর পাতলুর জন্য লেসি।
আমি দুটোই খাবো, আমি দুটোই খাবো।
মা যা, হ্যাঁ তুই ও মোটুস দুটোই খা, আর তুই ঘাড়ে উঠে বস থাক।
আমি দুটোই খাবো, তুই বস থাক, আমি খাই।
হ্যাঁ ঘাড়ে উঠে বস থাক। আরে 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 আরে, এ ননি, ননি, আমি তোর জন্য এক কোটো মোয়া এনেছি, খাবি? এই নে তোর জন্য। বাবা তুই খুশি? হ্যাঁ, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, তুই খুশি? খুশি কি বল? আচ্ছা ঠিক আছে।
না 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 না, তো তোমার জন্য একটা একটা তোমার জন্য জিনিস এনেছি।
আরে বাপরে, নন্দু এত খুশি কেন? কি জিনিস এনেছিস?
এই দেখো, আর আর ফুলকপির পকোড়া এনেছি।
তুই আমার জন্য ফুলকপি পকোড়া এনেছিস? কই দেখি, দে দে। এই এটা তো বড় ফুলকপি, দাঁড়া তোর আমি মার খাইয়ে উঠবো কিন্তু, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে বাপরে আরে বাপরে আরে বাপরে আরে বাপরে, এ মা এটা কে? আমি এর জন্য চকলেট এনেছিলাম, এটা তো নন্দু না। এই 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 মুখের ভেতর কে কে বেরোলো? নন্দু বেরোলো। এই যে ননির জন্য ফাইভ স্টার চকলেট দিব দিব দিব। ও বাবা, ইয়া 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 ইয়া, কি খুশি কি খুশি কি খুশি।
ইয়া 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 ইয়া
আচ্ছা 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 আচ্ছা। নন্দু, আমি নন্দুর জন্য নতুন ফুল ফুল খাতা এনেছি। ই ই ই ই, খুশি খুশি? হ্যাঁ একটু ইয়া ইয়া করে দেখিয়ে দাও তো, একটু ইয়া ইয়া করে। উড়ি বাপরে উড়ি বাপরে উড়ি বাপরে, ব্যাস ব্যাস, হয়েছে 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 বাবা। নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। কি বলতো? কুরকুরে। এই এই এই, যা কুরকুরে, যা নুনি ভূতি এসে গেছে।
আমি এসে গেছি, এগুলো আমাকে দিচ্ছে।
ই মা, ই ভূতের সঙ্গে মারামারি চলছে, যা। আরে বাপরে আরে বাপরে আরে বাপরে। নন্দু, এ নন্দু, আমি তোর জন্য দুটো জিনিস এনেছি, দেব দেব? আরে হ্যাঁ কিনা বল। এই দেখ তোর জন্য ফাইভ স্টার চকলেট আর দুটো রুল। তুই খুশি? হ্যাঁ? এই বাবা, চকলেট নষ্ট করবি তো। খুশি? আচ্ছা।
মামা, তোমার জন্য একটা জিনিস এনেছি, এই দেখো, এই দেখো।
কি কি আমার জন্য একটা জিনিস এনেছি? এই দেখো।
আরে এটা তো সুন্দর কানের দুল, এটা কার?
আরে বাহ, হে বাবা কি সুন্দর কানের দুল এনেছে বাবা।
কার জন্য ওটা?
মানে তোর জন্য তো কাজ করে রাখ।
আমার জন্য কি এনেছিস? হ্যাঁ তবে রে, এ আমি কাজ খোলা, আমি কাজ করে নেবো তবে রে।
ই মা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো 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 কি? এই দেখ তোর জন্য পিয়ারা।
একটা এতগুলো পেয়ারা
এক টুকরো পেয়ারা হবে না?
দাও, তাই খাই।
আচ্ছা খাও, কি আর করবা, খাও। কি কি
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি জিনিস? দাঁড়াও,
এই দেখো হাঁসের ডিম পেরেছে আমার হাঁসের।
তোর হাঁসে ডিম পেরেছে? কই দেখি তোর হাঁসে। এই এইগুলো তো মোয়া, খইয়ের মোয়া, আর এ তো তোর ওই খেলনা হাঁস। তোর এই হাঁসে বুঝি ডিম পেরেছে? তুই আমাকে তুই আমাকে এই এই দাঁড়া, তোর হচ্ছে পিটি দেবো, তুই আমাকে উল্লু বানা।
বাহা
এই মা এই মা এই মা, কি সব উল্টো পাল্টা বলছে। নন্দু, আমি নন্দুর জন্য চাল ভাজা এনেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া। উমা উমা উমা, হ্যাঁ কি অবস্থা দেখো, হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ সব প্যাকেট শুদ্ধ নিয়ে চলে যাচ্ছে রে। এই নে তোর চাল ভাজা বাটিতে করে দিয়েছি, কে খাবে? খাবি? খাই দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা, খেয়ে দেখা। হম, মিচি মিচি খাচ্ছে, দেখো দেখো দুষ্টু রান্ডি। দাঁড়া,
মামা তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি তুই আমার জন্য একটা জিনিস এনেছিস? কি জিনিস? দেখি দেখি।
নাশপাতি।
নাশপাতি? আমি নেবো না, তুই উল্লু বানাস আমাকে।
এই দেখো,
এই দেখো মা, সত্যি সত্যি তো তুই আমার জন্য নাশপাতি এনেছিস রে, অনেকগুলো। ও মা, আমি কি খুশি হয়েছি। ইয়া ইয়া ইয়া। নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। কি বলতো? কুরকুরে। এই এই এই, যা কুরকুরে, যা নুনি ভূতি এসে গেছে।
আমি এসে গেছি।
ই মা, ই ভূতের সঙ্গে মারামারি চলছে, যা। ই এই আবার কি করছে?
লা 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 লা।
এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, খাবি? হ্যাঁ খাবি? এই দেখ ফুতি।
এর মধ্যে কি আছে?
উড়ি বাবা, উড়ি বাবা, ভালো ভালো।
কিতে?
আচ্ছা তুমি খুশি? খুশি? আচ্ছা। এই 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 নন্দু, আমি নন্দুর জন্য একটা জিনিস এনেছি।
এইটা তো
এটা তো হলুদ, তোকে রান্না করতে দিয়েছি।
আমি তো রান্না করবো না, তিতি রান্না করে।
তিতি রান্না করে? এ মা, তাহলে কি করবি?
খাবো না।
খাবি না? তাহলে কি করবি?
খাবো
খাবি? খা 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 খা, হলুদ খা, কাঁচা কাঁচা হলুদ খা। আরে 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 আরে, কে রে? এটা কে? ননে? ননের জন্য না আমি একটা জিনিস এনেছিলাম, দেবো? ননি তো নেই, ননি ভূতু আছে। এ ও ননি, যা লেজটা নিয়ে নিলি? এই লেজটা নিয়ে নিলি? হ্যাঁ ননি ভূতু লেজটা নিয়ে নিল। খাবি? খা, আর কি করা যাবে, খা।
এ মা, এ মা, এগুলো কি করছে? এ লা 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 লা, ছি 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 ছি। এ নন্দু, নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো দেবো? এই দেখ লেসের প্যাকেট, লেসের প্যাকেট। এই চা ছিঁড়ে নিবি? আচ্ছা। এই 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 এই, আবার বদমাইশি করছে, আবার বদমাইশি করছে। এ নন্দু, নন্দু, এই দেখ আমি তোর জন্য কি এনেছি। এই নিবি না, নিবি না, নিবি না, নিবি না, যুদ্ধ করছে দেখ। এ যা খুলে ফেলেছে, যা টুপি আমায় দিয়ে চকলেটটাও নিয়ে চলে গেল। নন্দু কি খাচ্ছিস? ইস ইস, হাওয়াই মিঠাই বাবা। আর নন্দুর বাবা কি খাচ্ছে? খাও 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 খাও। ওরে বাবা, এটা তো।